হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে Shraboni's cookbook থেকে বানিয়ে দেখাবো টমেটো স্যুপের রেসিপি। খেতে যেমনই ইয়ামি হয় তেমনই হেলদি একটা রেসিপি আর অনেক সহজ একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেই এটা খেতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি টমেটো স্যুপের রেসিপি।
tomato স্যুপ বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি টমেটো, এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখন জল দিয়ে দিচ্ছি আমি। একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেব।
মোটামুটি 2-3 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়ে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিতে হবে, আর তারপর এটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেব আমি। তো গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমি 3টে টমেটোর টুকরো করে নিয়েছিলাম, তো এখন ব্লেন্ড করে আমি ছেঁকে নিচ্ছি আগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটাকে একটু গলিয়ে নিচ্ছি। দিয়ে দেব গ্রেট করা আদা, গ্রেট করা রসুন 1 স্পুন করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। 1 মিনিট নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়েছি। এবার আমি টমেটোর পেস্টটা ঢেলে দিচ্ছি। এটা ছেঁকে রেখেছি।
একটু ফুটিয়ে নেব। 2 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি আর এর মধ্যে চিনি মিশিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন চিনি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ মতো লবণ। এখন একটু ঘন করে নেওয়ার জন্য এটা ফুটিয়ে নিতে হবে, কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে রেখে দিচ্ছি কিছুক্ষণ।
এখন স্যুপটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাটার। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এটা দিয়ে খেতে ভালো লাগবে, বাচ্চারা পেলে ভীষণ খুশি হবে। এখন গরম গরম টমেটো স্যুপ একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন এই রেসিপিটা।